লাগাতার বৃষ্টি, তারপর আবার নদী ভাঙন। ডিভিসি ফারাক্কার সবাই জল ছাড়া শুরু করেছে, যার জেরে প্লাবনে আতঙ্কিত সুতি এক নম্বর ব্লকের নূরপুর দক্ষিণপাড়া এলাকার এলাকাবাসীরা। ফারাক্কা বাঁধ প্রকল্প সূত্রের খবর, বিহার ও ঝাড়খণ্ড বিপুল পরিমাণ বৃষ্টি হতেই ফারাক্কা বাঁধ প্রকল্পের জলস্তর বৃদ্ধি হয়েছে। এর জন্য খুলে দেওয়া হয়েছে বাঁধের সমস্ত গেট। যে পরিমাণ জল আসছে সেই পরিমাণ জল ছাড়া হয়েছে। গত পনেরো দিন ধরে গঙ্গার জলস্তর বৃদ্ধির সঙ্গেই শামশেরগঞ্জের ব্লকের চাচণ্ড এবং প্রতাপগঞ্জ পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে নতুন করে গঙ্গা নদীর ভাঙন শুরু হয়েছে। প্রতাপগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত লোহারপুল শামশেরগঞ্জ গ্রামের ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি নদী গর্ভে চলে গিয়েছে। শিবপুর গ্রামের কয়েকটি পরিবার নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে গৃহহীন হয়ে পড়েছে।
ঘটেছে মানে এই যে নদিয়া ধরেন বাড়ি এখান কাটার সম্ভাবনা চলে এসছে নদীর সাইডে। কালকে ওইখানে একটা ই ছিল, ওই মানে গাছগাছালি ওখানে ছিল, ওটা পড়ে গেছে। ওটা পড়ে যেয়ে ধরেন আজকে মানে কালকে কালকে পড়েছে, আজকে থেকে এখন পর্যন্ত কোনো লোক সিদ্ধান্ত নিচ্ছে না। হ্যাঁ, একশো একশো মিটার একশো মিটার দেড়শো মিটার নিয়ে নিয়েছে। আর আগা দিকে যে সম্ভাবনা, এটা একটা ছবি করে দেখেন, ই করেন, ছবি করেন, এটা যদি বাই চান্স খেয়ে যায়, এখানে মনে করেন দশ দশ মিটার হবে আছে, এটা ভেঙে গেলে পুরা গাঁওটা সব চলে যাবে, সম্পূর্ণ গাঁও চলে যাবে।
কয়
আমার বাড়ি ধরেন এখান থেকে একশো মিটার, হ্যাঁ এই একশো সোয়াশো মিটার হবে।
আতঙ্ক কতটা?
হ্যাঁ, মানে আমার বাড়ি ঘরে সবারই মানে সব শেষ হয়ে গেছে, আমাদের আর কোনো বলার হাতই নাই। আমার বাড়ি যে সামনে দোকান বাজার সব মাল জাল রেখে যে কী করবো আমি, আতঙ্ক, এতটা আতঙ্ক হয়েছে যে রাতের বেলা ঘুম হয় না, খাওয়া নাই, খাওয়া খাওয়া ছেড়ে দিয়েছি আমি, এমন অবস্থায়।
আচ্ছা, এই এই
এই গ্রামে আমাদের গ্রামে চার পাঁচ হাজার লোক বাস করে।
আচ্ছা।
জিনিসপত্র আপাতত এখন আমরা মানে ধরুন সরিয়ে রেখেছি না, যে বাই চান্স যদি যেরকম পড়ে গেল, এক সাইড পড়ে গেলো, এই সাইডটা পড়ে পড়ে গেলে আমার শেষ দিন রাত্রের বেলায়।
আচ্ছা, কব এখন
প্রশাসন এখন পর্যন্ত ব্যবস্থা নেয়নি। কালকে ভিডিও এসেছিলো, এসে দেখে গেল, বলছে সামান্য বালির জিনিস দেবো, আমরা ওটাতে কাজ হবে না। এক ওটাতে আমরা বাঁশের খাঁচা দিয়ে ওর ভিতরে ধরো শক্ত জিনিস দিয়ে বোল্ডার বোল্ডার হোক আবার বোল্ডার দিয়ে যেন ই করা হয়, এই জন্য আমরা ইয়ে আছি।
কি চাইছেন? বোল্ডার। কোন এলাকা পড়ে এটা?
এটা নূরপুর, নূরপুর সৈয়দপুরের মানে ই চক সৈয়দপুর ই বিধায়ক আমাদের প্রধান আব্দুল আখরুজ্জামাল মন্ত্রী সাহেব না আসেনি।
বিদা বিদ এসছিল? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শামসুল হক।
আপনার নাম?
এখন আমাদের বাড়ির আ, সামনে নদী চলে এসছে, কিন্তু আমাদের এক চাপের
এক চাপের মধ্যে আছে।
এক চাপ।
মধ্যে নদীটা বা বাড়িটা পড়ে যাবে। তো আমরা সব মাল টাল সরিয়ে নিয়েছি। আমরা এখন কি করব?
কি করব, কোথায়
আমরা
সে ব্যবস্থাটা আপনারা
যাব?
কোথায় যাব?
করেন।
আমরা আমাদের তো জায়গা নাই থাকার। তো আপনারা একটু কিছু ব্যবস্থা করেন।
আর আমরা রাতে
আমরা আমাদের কিছুই নাই, আমরা একবারে না
না, কোনো কাজ
না না,
কোনো নদীর এখন
হয়নি,
কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
ব- বর্তমানে নদীর কাজ কিছুই করেনি। এর আগে আহ, নদীর বাঁধনের ব্যবস্থা করে ছিল, কিন্তু বাঁধন করে দিয়ে যায়নি।
করেন এখন কেউ কোনো কোনো কাজ তো কোনো কিছু করে না।
হ্যাঁ, করেনি। তা নূরপুর আহ, দক্ষিণ পাড়া।
নূরপুর দক্ষিণ পাড়া।
তো আমাদের নদীটার ব্যবস্থা কিছু করার জন্য আমরা অনুরোধ করছি যে আপনারা আমাদেরকে রক্ষা করেন।
রাতে ঘুমোতে পারি না।
আমার নাম খাদিজা বিবি।